ছদ্মবেশী চন্দ্রকে এবার হাতে নাতে ধরে উচিত শিক্ষা দিতে যাচ্ছে কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় সবাই দাঁড়িয়ে নতুনকে বলে, হ্যাঁ রে নতুন, তোকে তো বলেছিলাম বৌমাকে বোঝাতে, একটু বুঝিয়েছিস? একটু তো একটা দায়িত্ব দিয়েছিলাম। তখন নতুন বলে, আশ্চর্য কথা বলছো মাসি, তোমার বৌমা একজন আলাদা মানুষ, আমি একজন আলাদা মানুষ, তাহলে আমি কি করে ওনাকে বোঝাবো, কিভাবে রাজি করাবো, তুমি সেটা বলো। আমি বললেই কি উনি শুনবেন? আর তাছাড়া বৌদি, তুমি কেনই এরকম শুরু করেছো বলো তো? তখন কুর্চি কমলিনীকে বলে, আচ্ছা বৌদি, তুমি বলো না যে এই যে আমার দাদাভাই এতদিন পর ফিরে এসেছে, তুমি কেন আমার দাদাভাইয়ের সঙ্গে এমন করছো বলো, কেন এমন করছো? আচ্ছা জীবনটা তো একটুখানি মানুষের, তাহলে এক মানে এত জীবনটাই তো তুমি এভাবে কাটিয়ে দিয়েছো, বাকি জীবনটা না হয় আমার দাদাকে নিয়ে কাটালে মানুষের জীবনে কি থাকে বলো একসঙ্গে থাকা ছাড়া? তখন কমলিনী বলে, দেখো দিদিভাই, তোমার জীবনেও তো অনেক কিছু ঘটেছে, কিন্তু আমি কি তোমাকে কোনো রকম কোনো সিদ্ধান্ত দিয়েছি? দেইনি তো। তোমার জীবনটা তোমাকে তোমার মতো করে কাটানোর অধিকার দিয়েছি, তাহলে আমাকে আমার জীবনটা কাটানোর অধিকার থাকবে না কেন বলো তো? আর তখন রেশমি বলে, আচ্ছা বুড়ি, তুমি কি চাও সেটা বলো তো, তুমি কি চাও? তুমি তো আর ঘা মানে কেউ তো আর ঘাসে মুখ দিয়ে চলে না, তোমার সিদ্ধান্ত কি তুমি সেটা বলো। আর তখন দেখা যায় এদিকে কুসুম বলে যে চুপ করো তো, চুপ করো। আচ্ছা বুড়ি, তুই কেন এরকম শুরু করেছিস বলতো? তখন এদিকে বাবিন বলে, হ্যাঁ মা, তুমি বলে দাও যে তুমি কি চাও, কেন বাবার সঙ্গে এরকম করছো, কারণটা বলে দাও, তাহলে আমরা তোমাকে আর কিছুই বলবো না। তখন মিঠি বলে, হ্যাঁ মা, বাবার দোষটা কোথায়, তুমি কেন বাবার সঙ্গে থাকতে চাইছো না বলো, কারণটা তো বলবে যে কি কারণে তুমি বাবার সঙ্গে এরকম ব্যবহার করছো, বাবার সঙ্গে থাকতে চাইছো না, আমরা তো জানতে চাই, আমরা তো জানতে পারি। তখন কমলিনীর এ কথা শুনে মিঠিকে তখন বলে, আমার যা বলার আমি বলে দিয়েছি মা, আমি আর কিছু বলতে পারবো না, আমি একসঙ্গে থাকতে চাই না, ব্যাস। আর তখন মিঠি এ কথা শুনে অবাক হয়ে যায়। ওদিকে দেখা যাবে বর্ষার বাবা তখন বলে, আচ্ছা আপনি কেন থাকতে পারবেন না সেটা তো আমরাও জানতে চাইতে পারি, তাই না? কমলিনী তখন বলে, কেন আপনারা কেন জানতে চাইবেন, আপনার কিসের এত কৌতূহল জান শুনি, আপনাদেরকে এখানে বলার কিছু থাকতে পারে না? বর্ষা তখন বলে যে হ্যাঁ আমরা জানতে চাইতেই পারি। বর্ষার মাও তখন বলে যে আমরা এখন আপনাদের আত্মীয়, তাই আমরা জানতে চাই চাইতেই পারি। মেয়েটাকে যে কোথায় বিয়ে দিলাম, প্রথম ছেলের চাকরি চলে গেল, এখন দেখছি মায়ের এইসব কুকীর্তি, এসব দেখে এখন তো মনে হচ্ছে যে মেয়েটাকে বিয়ে দিয়ে আমরা ঠকে গিয়েছি। তখন বুবলাই বলে, এই চুপ করুন, একদম বাজে কথা বলবেন না। আচ্ছা আপনাদের এত কথা বলার সাহস কে দিয়েছে? তাছাড়া আপনার বাড়ির মেয়েকে, আপনাদের বাড়ির মেয়েকে তো আপনাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু আপনারা তো হাতে পায়ে ধরে এই বাড়িতে মেয়েকে দিয়ে গিয়েছেন, আর আপনার মেয়েও তো যা এই বাড়িতেই থেকে গিয়েছে, আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত বড় কথা বলার সাহস দিয়েছে কে? হ্যাঁ আমার মা বাবা কি করবে না করবে সেটা আমরা ঠিক করব, আপনি নন, বুঝতে পেরেছেন? তখন বর্ষার বাবা বলে ওঠে। এরপর বর্ষার বাবা বলে, তারপরও বাবা আমরা তো দেখছি এর জন্যই আমাদের বলতে হচ্ছে, আমরা তো কুটুম, আমার মেয়ে না হয় ছোট মানুষ, তার জন্য ও না হয় একটা ভুল করে ফেলেছে, কিন্তু তোমার মা তোমার মা যেগুলো ভুল করছে। তখন কমলিনী বলে যে কি ভুল করেছি আমি, আপনার মনে হচ্ছে বলুন তো? বাড়িতে দাঁড়িয়ে আপনি এই সমস্ত কথা বলছেন আর আপনাদের এত কষ্ট হচ্ছে। আর তখন বর্ষার বাবা বলে, দেখুন বিয়ান, আপনি কি করছেন না করছেন সেটা তো আমরা সবাই জানি, তাই না? তখন কমলিনীর বাবা বলে, আচ্ছা বুড়িমা, তুই কেন বলবি যে এরকম করছিস? তখন রেশমি বলে, আচ্ছা বুড়ি, তুমি কি করতে চাইছো? তুমি কি এখানে না থাকবে না? তাহলে এখানে না থাকলে তুমি কি করতে চাইছো, কোথায় থাকবে আমরা তো জানতে চাই। তখন কমলিনী বলে, দেখো বৌদি, আমাকে এই বাড়িতে কেউ থাকতে দিতে নাই চাইতে পারে, কারণ এই বাড়ির ছেলের সাথে যদি আমি না থাকতে চাই তাহলে আমি আমি নাই থাকতে পারি, কিন্তু সেটা আমাকে কেউ জোর করতে পারে না। কিন্তু তুমি এটা শিওর হয়ে যাও যে আমি তোমার বাড়িতে অন্তত গিয়ে উঠবো না, তোমাদের বোঝা আমি হব না। তখন বর্ষা বলে ওঠে, সেটাই তো মামুনি, সেটা তো আমরা জানি, কিন্তু কোথায় যাবেন আমরা তো সেটাই জিজ্ঞেস করছি। নতুন কাকুর বাড়িতে? হ্যাঁ হ্যাঁ, নতুন কাকুর বাড়িতে, নতুন কাকুর সঙ্গে কোথাও চলে যাবেন, তাই তো? এই বাড়িতেও আপনি থাকবেন না, আপনি আপনার বাবার বাড়িতেও যাবেন না, আপনি নতুন কাকুর বাড়িতে যাবেন, তাই তো? তখন এই কথা শুনে রেগে যায় করছি, বলে চুপ করবে তুমি, চুপ করো। তারপর দেখা যাবে ঠাম্মি বলে, ছি ছি ছি, আমার আর এগুলো সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না। আর তখন এ কথাতে ঠাম্মি বলে যে এটা যদি হয় না তাহলে কিন্তু আমি কোনোদিনও কাউকে ক্ষমা করব না, কোনোদিনও না। নতুন তখন বলে, আচ্ছা মাসি, হঠাৎ করে এসব কথাগুলো কেন আসছে, কেন আসছে এই কথাগুলো? আমারও কিন্তু এগুলো শুনতে শুনতে খারাপ লাগছে। বৌঠান তুমি বলো, তুমি বলো কেন চন্দ্রের সাথে সংসার করতে চাও না? তখন চন্দ্র নতুনের কাছে গিয়ে আসে, এসে তখন বলে, নতুন, আমি জানি আমি না থাকায় আমার বাড়ি, আমার পরিবার, আমার স্ত্রী সবার তুই দায়িত্ব নিয়েছিলি, কিন্তু তুই অনেক করেছিস, তারপরেও তোকে অনেক কথা শুনতে হচ্ছে। আমার না খুব কষ্ট হচ্ছে, আসলে আমার নিজের বউ বউই তো এখন আমার সঙ্গে সংসার করতে চাইছে না, আমি আর কি বলবো বলতো? কিন্তু আমি চাই যে তুই এবার নিজে ভালো থাক, তুই নিজে নিজের মতো করে সবটা গুছিয়ে নে। অনেক দিন তো হলো যে আমার সংসারটা তুই সামলে নিয়েছিস, এবার তুই নিজের সংসারটা সামলে নে। তখন নতুন বলে, চন্দ্র, আমি ভালোই আছি, আমি নিজের মতো করে নিজে আলাদা আছি, ভালো আছি। আমি যখন তোর বাড়িতে ছিলাম তখন নিজের মতোই করে নিজে দেখেছি, আর এখন এখন তো আমি এখান থেকে চলে যাব, তাও আমি নিজের মতো করে নিজে বাঁচবো, নিজের মতো করে নিজে ভালো ভালো থাকবো, তোকে না এই সমস্ত নিয়ে ভাবতে হবে না। চন্দ্র তখন বলে, দেখ হঠাৎ করে কমলিনী আমার সাথে সংসার করতে চাইছে না, কিন্তু আমার অন্যায়টা কোথায় সেটাই আমি বুঝতে পারছি না। কেন আমার সঙ্গে আমার বউ, আমার স্ত্রী কেন এরকম করছে, কেন থাকতে চাইছে না, সেটা আমি বুঝতে পারছি না। তখন বর্ষার মা বলে, আপনি কি করে বুঝতে পারবেন, আপনি তো এখানে ছিলেন না, এগুলো নিয়ে তো অনেক ঘটনা ঘটে গিয়েছে, তাই না? আপনি তো এখানে ছিলেন না, তাই আপনি জানেন না, কিন্তু এবার আপনি জানতে পারবেন, বুঝতে পেরেছেন? আমরা তো আমরা তো সকলেই জানি ব্যাপারটা। তখন বর্ষার জেঠিমা বলে, হ্যাঁ এগুলো নিয়ে তো অনেক কাণ্ড হয়েছে, মা ছেলের মধ্যে ঝগড়াও হয়েছে, কথাবার্তাও হয়নি, রাগ করে বাড়ি থেকে চলে গিয়েছিল। আর এখানে অনেক কিছু ঘটে গিয়েছে যেগুলো আপনি জানেন না, তবে এসে পড়েছেন তো জানতে পারবেন, আস্তে আস্তে সব কিছু জানতে পারবেন, বুঝতে পেরেছেন? তখন চন্দ্র এ কথা শুনে অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে বর্ষার জেঠু বলে, হ্যাঁ আমরা তো বিয়ের পর থেকে সেই কাণ্ডই দেখছি, আপনি তো আর বাড়ি ছিলেন না তাই আপনি জানেন না, কিন্তু আস্তে আস্তে সব কিছু জানতে পারবেন। এখানে অনেক কারণ আছে, অনেক, যেটা আপনি আস্তে আস্তে বুঝতেও পারবেন। তখন কমলিনী বলে, আচ্ছা আপনাদের ব্যাপারে আমরা কি কোনো কথা বলতে গিয়েছি? যাইনি তো, তাই আমার জীবন, আপনাকে কি অধিকার দিয়েছি আমার জীবনের ব্যাপারে কথা বলতে? তখন ঠামি বলে, কেন বলবে না? হ্যাঁ কেন বলবে না, তুমি যা করছো এখন তো সবাই বলবে। তখন বড় ঠাম্মি বলে, মুখে চুলকালি মাখিয়ে দিয়েছো, আবার বড় বড় কথা বলছো, এত বড় বড় কথা বলতে তোমাকে কে বলেছে? তখন কমলিনী বলে ওঠে, আচ্ছা মাসিমা, হ্যাঁ চুলকানি মেখেছি, আপনার ছেলে আর ছেলের বউর কাছ থেকে আপনাকে আমি একবারে নিয়ে এসেছি, বলেছি যে সারা জীবন আপনাকে এই বাড়িতে রাখবো, আপনার দায়িত্ব নিব, সেটা যদি চুলকানি মাখানো হয় তাহলে সেই চুলকানি আমি আরও মাখতে চাই, কিন্তু এর বাইরে আমি কি কিছু করেছি? করেছি বলে তো আমার মনে হয় না। তাহলে বড় মাসি আপনি কেন আমাকে এই সমস্ত কথা বলছেন, কেন বলছেন বলতে পারেন? তখন দেখা যাবে কুর্চি কমলিনীকে বলে, আচ্ছা বৌদি তুমি কেন এমনটা করছো বলো তো, কেন করছো? প্লিজ তুমি বলো না, তোমার মনের কথাটা তুমি সবাইকে খুলে বলো, তুমি কেন এমনটা করছো দিদিভাই? তখন কমলিনী বলে, দিদিভাই আমার যা বলার আমি বলে দিয়েছি, এখানে কি বলবো বলো তো, আমার যা বলার ছিল আমি বলে দিয়েছি, কিন্তু কারণটা আমি বলবো না। তখন ঠাম্মি বলে, কেন বলবে না? হ্যাঁ কেন বলবে না? এরপর কুসুম বলে, আচ্ছা বুড়ি এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এবার অন্তত সবটা বল, কেন তুই এরকম করছিস? কমলিনীর বাবা তখন বলে, হ্যাঁ বুড়িমা তোর এই অপমানগুলো আমরা সহ্য করতে পারছি না, তোর এগুলো নিতে পারছি না, বল না তুই কেন এরকম করছিস? তখন দেখা যাবে ছোট কাকু বলে, হ্যাঁ বুড়িমা তুমি বরং এবার সবটা সবাইকে বলেই দাও, তোমার এই অপমান আমারও যা সহ্য হচ্ছে না, আমিও নিতে পারছি না, তুমি কেন এরকম করে থাকবে বলো তো, তুমি আসলে কি চাও, কেন তুমি এই কাণ্ডটা করছো সেটা সবাইকে বলে দাও, বলে দাও, বলে দেওয়ার সময় চলে এসেছে, না হলে সবাই তোমাকে অপমান করবে। তখন দেখা যাবে মিঠি বলে, হ্যাঁ কাকিমা তোমাকে এই সমাজ এভাবে থাকতে দেবে না, কারণ এই সমাজ এই সমাজ মেয়েদের এখনও সম্মান দিতে শিখেনি, আর পরের কথা এ পরে যে নাক গলাবে। তখন চন্দ্র বলে, না কমবো, তোমাকে এভাবে আমি অপমানিত হতে আর দেখতে পারছি না, আমি বরং আমার শেষ বয়সে আমি চলে যাব, আমি বাইরেই কাটিয়ে দেবো। আমার বউ যখন আমার সাথে থাকতে চাইছে না, তাহলে আমি আর এখানে থেকে কি করব। আমার আর এখানে থাকার তো কোনো দরকার নেই। আমি এসেছিলাম আমার বউর সঙ্গে সবার সঙ্গে একসঙ্গে থাকবো বলে, কিন্তু আমার বউ যখন আমার সঙ্গে সংসার করতে চাইছে না, তাহলে আমি আর কি করব। আমার এই থাকানে এখানে থাকার কি দরকার? না, আমি কিছু একটা করব। হ্যাঁ, তোমাদের সবার দায়িত্ব আমি নেব, এ আমি কথা দিচ্ছি, তোমার সবার তোমাদের সবার দায়িত্ব নেব। কিন্তু আমার বউ যখন চাইছে না, তো আমি এখানে আর থাকবো না, এখান থেকে চলে যাব। কমলিনী তখন বলে, না, তোমার বাড়িতে তুমি ফিরে এসেছো, এখানে তুমি সবার সঙ্গে থাকতেই পারো। দরকার হলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, আর কিন্তু আমি আমার মতো করে থাকবো, আমি আর কারোর ইচ্ছেতে বাঁচবো না, কারোর ইচ্ছেতে না। তখন কমলিনীর মা বলে, বুড়িমা তুই কেন এরকম করছিস মা, কেন এরকম করছিস? তুই বাড়ি ছেড়েই বা কেন চলে যাবি? তুই তো এরকম মেয়ে নয় আমার, তাহলে তুই কেন এরকম করছিস? তখন কুসুম বলে, হ্যাঁ বুড়ি, তুই হঠাৎ করে কেন এরকম করছিস বলতো? তখন রেশমি বলে, আচ্ছা বুড়ি, তুমি আসলে কি চাও? তুমি কি জন্য এসব করছো? ওই চন্দ্রদার সাথে কেন থাকবে না সেটা তো সবাইকে বলবে। তখন কমলিনী বলে, আমার জীবনের সিদ্ধান্ত আমি একাই নিতে চাই, আর তাছাড়া আমি এই সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে চাই, তার জন্য আমি ডিভোর্সের মামলা করব চন্দ্রর বিরুদ্ধে। আমি এই সম্পর্কটাকে আর টিকিয়ে রাখতে চাই না, যেহেতু এত বছরও ছিল না, তাই ওর নামে আমি মামলা করব। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়, চমকে গিয়ে তাকিয়ে থাকে। চন্দ্র তখন বলে ওঠে, কি তুমি আমার বিরুদ্ধে ডিভোর্সের মামলা করবে? কিন্তু কেন? আমি কি করেছি? আর কেন আমার সঙ্গে থাকবে না? আমার বিরুদ্ধে ডিভোর্সের মামলাটা কেন করবে? কেন? আমার কি দোষ? আর তখন কমলিনী বলে, এই যে তুমি এত বছর ছিলে না, তার জন্য আমি ডিভোর্সের মামলাটা করব, বুঝতে পেরেছো? তখন নতুন বলে ওঠে, আচ্ছা বৌঠান, তুমি যা বলছো ভেবে বলছো তো? না, আমিও জানতে চাই যে হঠাৎ করে তোমার এই সিদ্ধান্ত নেওয়ার কারণটা কি? কারণটা কি এই সিদ্ধান্ত নেওয়ার? সবার মতো আমারও কৌতূহল হচ্ছে, আমারও জানতে ইচ্ছে করছে কেন তুমি হঠাৎ করে চন্দ্রকে ডিভোর্স দিবে? আর তাছাড়া তুমি চন্দ্রের সঙ্গে মানে সংসারটা কেন করতে চাইছো না? এই ব্যাপারে কি আমি কিছু বলেছি তোমাকে? আমি তো কিছু বলিনি। তাহলে? তখন কমলিনী বলে, এই লড়াইটা শুধুমাত্র আমার, তাই এই লড়াইটা আমি একাই লড়বো। আর এই লড়াইয়ে না আমি কাউকে চাই না, কাউকে না, আমার একার লড়াই, আমি একাই লড়াই করতে চাই। আর তখন নতুন বলে, আচ্ছা বৌঠান, আমি কি তোমাকে এরকম কোনো আশ্বাস দিয়েছি? এই যে সবাই সবাই নানান রকম কথা বলছে, এগুলো না আমি আর সহ্য করতে পারছি না, আমি আর শুনতে পাচ্ছি না। তখন কমলিনী বলে, না নতুন ঠাকুরপো, আমি কি বলেছি যে কেউ আমাকে কিছু বলেছে? কিন্তু আমার জীবন তো আমি একাই কাটাতে চাই, একাই থাকবো আমি, আমার জীবনে আমি আর কাউকে চাই না, কাউকে না। তখন দেখা যাবে ঠাম্মি কাঁদতে থাকে আর বলতে থাকে, কি অলক্ষণী মেয়ে, কি এসব কথা বলছে, কি করছে ও, কেন করছে? তখন কুসুম বলে যে আচ্ছা বুড়ি, তুই ডিভোর্স চাস সেটা আমরা সবাই শুনেছি, কিন্তু কেন কেন ডিভোর্স চাস সেটা তো আমাদেরকে জানতে হবে।
আমাদের জানতে ইচ্ছে হয়, তাই না? বল কারণটা কি, তুই ডিভোর্সটা কেন দিবি সেটা কারণটা তো বলবি। তখন বাবিন বলে, হ্যাঁ মা, তোমাকে তো বলতে হবে, এই ডিভোর্সটা তুমি বাবাকে দেবে, কিন্তু কি কারণে দিবে, কেন, কি কারণ সেটা তুমি বলো, আর তাহলে তোমাকে আমরা আর কেউ জিজ্ঞেস করব না। তখন এই কথাতে মিঠি তখন বলে, হ্যাঁ মা, আমরাও জানতে চাই। তখন কমলিনী বলে, আমি তোমার বাবাকে আর ভালোবাসি না, তার জন্য তার সঙ্গে আমি একসঙ্গে থাকতে পারবো না। বলে, তুমি এই কথাটা বলতে পারলে কমু? তখন কমলিনী বলে যে হ্যাঁ, তোমাকে আমি আর ভালোবাসি না, তার জন্য তোমার সঙ্গে আর আমি থাকতে পারবো না। তাছাড়া তুমি যে আমাকে খুব সুখে রেখেছিলে আগে, তাও কিন্তু নয়। তুমি যখন বাড়িতে ছিলে তখন তুমি আমার উপর অনেক অত্যাচার করতে, অনেক মানসিকভাবে নির্যাতন করতে, মানুষ হিসেবে আমাকে মনেই করনি, আমাকে একটা পুতুল মনে করেছিলে। তাহলে তাহলে এখন তোমার সাথে কেন আমি থাকবো, থাকবো না তোমার সাথে। ঠাম্মি তখন বলে ওঠে, মিথ্যে কথা, এই সব কিছু মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলছে। তখন বড় ঠাম্মি বলে, হ্যাঁ মিথ্যে কথা বলছে। তখন কমলিনীর মা রেগে যায়, বলে ছি ছি ছি, কি বলছে। আর তখন দেখা যাবে বড় ঠাম্মি বলে, মিথ্যে কথা বলে আমাদের ছেলের কাছ থেকে ডিভোর্স নিতে চাইছে। কুর্চি তখন বলে, না, কোনো বৌদিভাই কোনো মিথ্যে কথা বলছে না। দাদাভাই যখন বাড়িতে ছিল তখন বৌদিভাইয়ের উপর মানসিক নির্যাতন করতো, সেটা আমি দেখেছি, আমি বলবো, আমি সাক্ষী দিব। কিন্তু বৌদিভাই, সেটাই কি একমাত্র কারণ? সেটাই কি কারণ তোমার ডিভোর্স দেওয়ার জন্য? তখন কমলিনী বলে, না, আমি তোমার দাদাভাইকে আর ভালোবাসি না, যাকে আমি ভালোবাসি না তার সঙ্গে আমি আমার বাকি জীবনটা কাটাতে চাই না, তাই আমি ডিভোর্সটা দিতে চাই, ডিভোর্সটা দিব। আমি তোমার দাদার কাছ থেকে ডিভোর্স চাই। যেই মানুষটা এত কাল আমাকে জ্বালিয়ে গিয়েছে, সে মাঝখানে ছিল না ঠিকই, কিন্তু সে এখনও পাল্টায়নি, সেটা আমি জানি, এখনও পাল্টায়নি। সে সুযোগ পেলে আমাকে আবারও পুতুলের মতো নাচাবে, পুতুলের মতো। তখন ঠামি বলে, মিথ্যে কথা বলছে, মিথ্যে বলছে, আমার ছেলের নামে বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছে। তখন কমলিনীর মা বলছে যে কেন মিথ্যে বলবে, বুড়িমা তো মিথ্যে বলেনি, শুধু যে আপনার ছেলে আমার মেয়েকে অত্যাচার করেছে তা তো নয়, এইবারে অনেকেই অনেকেই আমার মেয়ের উপর অত্যাচার করেছে। আর তখন ঠাম্মি বলে, কি বলছেন আপনি, কি বলছেন? আর তখন বলে, কি কি বলবো, আপনার কথা কি যে এই বাড়ির আর কেউ অত্যাচার করেনি কি, তাই তো? তখন ঠাম্মি বলে ওঠে যে সুযোগ পেয়ে এখন এখন আমাদেরকে অপমান করছেন তাই না? কমলিনীর মা বলে, না, সুযোগ পেয়ে আপনাদেরকে কথা শোনাচ্ছি না, কিন্তু আপনি আপনি কি আমার মেয়েটাকে কম করেছেন? তখন ঠাম্মি বলে, আপনার মেয়েটাকে যে এতদিন আমি আগলে রেখেছি। তখন ঠাম্মি বলে যে আমার মেয়েটা আপনাকে আগলে রেখেছে, না হলে আমার মেয়েটা গান বাজনা ছাড়া কিছুই জানতো না। আমার মেয়েটাকে দিয়ে আপনারা কি কম খাট খাটনি করিয়েছেন? ঘরে সব কাজ করিয়েছেন, সব সময় সব রকম অন্যায় করে কোনো এসব কথাগুলো বলিনি। কি জ্বালিয়েছিলেন আমার মেয়েকে, অনেক জ্বালিয়েছিলেন, আর এখন এসে বলছেন যে আমার মেয়ে মিথ্যা কথা বলছে। তখন কমলিনীর বাবা বলে, আচ্ছা মা, তুই কেন এসব কথাগুলো বলছিস বলতো? এখন তো এসব কথা বলার কোনো মানে আছে? তাছাড়া এখন তো চন্দ্র পাল্টেও যেতে পারে, তাহলে তাহলে তুই কেন বলছিস এসব কথা? তখন বুবলাই বলে, আচ্ছা মা, বাবা তো আগের মতো নাও থাকতে পারে, শুধুমাত্র কি একটাই কারণ? একটাই কারণ তোমার? তখন দেখা যাবে বর্ষা বলে ওঠে, মামুনি আপনি মানুষটা মুখের উপর বলে দিতে পারলেন, মানুষটা কি ভালো বাসেন না আপনি? আর তখন বলে, তার জন্য আপনি মুখের উপর বলে দিলেন, এতটা কষ্ট দিলেন। আর তখন বলে যে হ্যাঁ, আমি মানুষটাকে মুখের উপর বলে দিতে পারছি, কারণ যাকে আমি ভালোবাসি না তার সঙ্গে আমি সারাটা জীবন কি করে কাটাবো? হ্যাঁ, আগে ভালোবাসতাম, এখন বাসি না, এখন আমি ভালোবাসতেও চাই না। আমার জীবনটা আমার একার, তাই আমার মতো করে আমি কাটিয়ে দিতে চাই। আমি কারোর সঙ্গে কারোর সঙ্গে থাকতে চাই না, কারো বাসত্বের মধ্যে থাকতেও চাই না। তখন ঠাম্মি বলে, ছি ছি ছি, আমার না, আমার একদম ঘেন্না করছে, ঘেন্না করছে। মানুষ যা বলতো একদম ঠিক কথা বলতো, ঠিক কথাই বলতো বৌমা, একদম আমি কোনোদিন বিশ্বাস করিনি, কিন্তু এখন দেখছি আমার ছেলে ফিরে আসার পর থেকে এখন দেখছি মানুষ যা বলেছিল একদম ঠিক কথাই বলেছিল। তখন কমলিনী বলে, একদম মুখ সামলে কথা বলবেন, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান আপনি। তখন বর্ষার মা বলে, না না, সেটা কি করে বলবে, এখন তো যা ঘটার সামনেই ঘটছে। তখন মিঠি তার মায়ের উপর মানে বর্ষার মায়ের উপর রেগে যায় আর বলে, শুনুন আপনারা বাহিরে বের হন, আপনারা কিন্তু এখানে থেকে এখানে থেকে আমাদের বাড়িতে এসে অনেক বড্ড বেশি কথা বলছেন, একদম বাড়াবাড়ি কথা বলবেন না, আমাদের পরিবারের ব্যাপার তো আমরা মিটিয়ে নেব, আপনারা কেন কথা বলছেন? কোনো রকম কোনো কথা বলতে আপনাদেরকে ডাকিনি। তখন দেখা যাবে বর্ষার মা বলে, ছোট মুখে এত বড় কথা কেন বলছো, তোমাকে জ্ঞান দিতে বলেছি? তখন মিঠিল বলে, হ্যাঁ আপনারা যদি ভুল কথা বলেন তাহলে তো আপনাদেরকে জ্ঞান দিতেই হবে, আপনাদের জ্ঞান দিতে হবে না, এখনও আপনাদেরকে শিখতে হবে। ছোটদের কাছ থেকে যদি এখনও শিখতে শিখার থাকে তাহলে আপনাদেরকে শিখতে হবে। কমলিনীর কথা শুনে তখন নতুন অবাক হয়ে যায়। আর তখন কমলিনী বলে, হ্যাঁ আমি এই সম্পর্কটা থেকে বেরোতে চাই, তাই আমি চন্দ্রর নামে ডিভোর্সের ফাইল করব। আর আমি চন্দ্রকে কখনো ভালোবাসি না, চন্দ্রকে এখন আর ভালোবাসতে পারবো না, তাই আমি চন্দ্রের সাথে থাকতে চাই না। এই কথাগুলো শুনে সবাই অবাক হয়ে যায়। চন্দ্র তখন বলে, আচ্ছা তুমি যে আমার নামে ডিভোর্স ফাইল করবে সেটা আমিও তো করতে পারি, সেটা কি তুমি জানো? তোমার একার ডিভোর্স মানে দিলে যে হয়ে যাবে সেটা কিন্তু নয়, আমিও কিন্তু কোর্টে তোমার নামে ডিভোর্স ফাইল করতে পারি, তোমার সঙ্গে লড়াই করতে পারি। আর আমি যে ডিভোর্সটা দিব না সেটা তো তুমি জানো। কমলিনী তখন বলে, তুমি কি করবে না করবে সেটা তো তোমার ব্যাপার, তুমি দেখে নাও না যে তুমি কি করবে, আমি তো তোমাকে বারণ করিনি। আর তখন বাবিন বলে, মা তুমি কেন এরকমটা করছো, কেন বলো কেন? তখন চন্দ্র বলে, হ্যাঁ তুমি ডিভোর্স দিতে চাইলেই তো আর আমি ডিভোর্সটা দিতে পারি না, তাই না?